কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা বাতিশা ইউনিয়ন এলাকায় এক মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই মুক্তিযোদ্ধার নাম আব্দুল হাই কানু। বিস্তারিত দেখুন শফিউল আলমের প্রতিবেদনে। স্থানীয়রা জানায়, গত শনিবার বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু তিনি নিজ এলাকা লুধিয়ারায় গ্রামের বাড়িতে ফিরে আসেন। বাড়িতে ফিরে আসাকে কেন্দ্র করে রোববার স্থানীয় কয়েকজন তাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছনা করে। এরপর এলাকা থেকে তাকে বের করে দেয়। স্থানীয়দের থেকে জানা যায়, মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনার ঘটনাটি রোববার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলার লুধিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে লাঞ্ছনার ঘটনাটি ঘটে। এই ঘটনার ভিডিওতে দেখা যায়, কয়েকজন মিলে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতার মালা পরিয়ে এলাকা ছেড়ে যেতে নির্দেশ দিয়ে যাচ্ছে। এ সময় গ্রামবাসীর কাছে তাকে ক্ষমা চাওয়ার জন্যও বলতে শোনা যায়। জুতার মালা পরানো এবং এলাকা ছাড়ার নির্দেশ দেওয়ার এক মিনিট ছিচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। যারা গেছে, মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু উপজেলা কৃষক লীগের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় কৃষক লীগের সদস্য ছিলেন। স্থানীয়রা জানায়, আওয়ামী লীগ ক্ষমতায় থাকার প্রথম দিকে শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে তার ভালো সম্পর্কের কারণে এলাকায় প্রভাব বিস্তার করেন। স্থানীয় এক জামাত নেতাকে এলাকা ছাড়া করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। আওয়ামী লীগ সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এলাকায় থাকতে পারেনি এই আব্দুল হাই কানু। এমনকি হত্যা মামলার আসামিও হয়েছেন তিনি। এদিকে মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনার বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, রাতে ফেসবুকে আমি এ ধরনের একটি ভিডিও ক্লিপ দেখেছি। এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ করেনি, তবে বিষয়টি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনার ঘটনায় ব্যাপক সমালোচনা হচ্ছে। এই ঘটনায় ক্ষোভ জানাচ্ছে স্থানীয় সর্বসাধারণ মানুষ।